বিরোধীদের সমালোচনার মাঝে নির্বাচন কমিশনের ভূমিকার পক্ষে সওয়াল করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। শ্যামনগরের এক কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন যে কাজ করছে সেটা একেবারেই সঠিক। নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
হয় সেই লক্ষ্যেই কমিশন চেষ্টা চালাচ্ছে। তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে দিলীপ ঘোষ আরো বলেন, তৃণমূল একাধিকবার আদালতে কানমোলা খেয়েছে, এবার একটু নিঃশ্বাস নেওয়ার জায়গা পেয়েছে বলে এত কথা বলছে। আসলে তারা জানে স্বচ্ছ নির্বাচন হলে মানুষের প্রকৃত রায় সামনে আসবে। শ্যামনগর থেকে এদিন সরাসরি রাজ্যের শাসক দলকে আক্রমণ করে বিজেপি নেতা অভিযোগ করেন, তৃণমূল সবসময় প্রশাসন ও প্রতিষ্ঠানগুলির উপর চাপ সৃষ্টি করে নিজেদের সুবিধা আদায় করতে চেয়েছে, কিন্তু নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করায় তাদের সেই চেষ্টা সফল হচ্ছে না। তার দাবি, গণতন্ত্র রক্ষার স্বার্থেই কমিশনের কঠোর পদক্ষেপ জরুরি এবং সাধারণ মানুষও সুষ্ঠু ভোট প্রক্রিয়াই চাইছেন।
ওনারা সারা বছর হারেন, একবার একটু শ্বাস নেওয়ার সুযোগ পেয়েছেন। কে হারছে কোর্টে? কানমোলা খেতে খেতে, থাপ্পড় খেতে খেতে মুখ গাল লাল হয়ে যাচ্ছে। কেউ হারেনি। নির্বাচন কমিশন যে কাজটা করছে বরাবর করছে, যাতে ফেয়ার হয়, কেউ বাদ না যায়, সব ভোটার থাকে। হ্যাঁ, কোর্টও দেখছে যাতে কমপ্লেনের ঠিকঠাক বিচার হয়। আমার মনে হয় সাধারণ মানুষের নিশ্চিত থাকা উচিত। এরাই বলেছিল এসআইআর করতে দেবে না, এসআইআর হয়েছে, আটান্ন লক্ষ বাদ গেছে, আরও কিছু যাবে। আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ইলেকশন হবে না, এটা জেনে রাখুন।
রাজ্য জুড়ে একাধিক জায়গায় ফর্ম সেভেন জমা করতে গিয়ে বিজেপি বাধার মুখে পড়তে হচ্ছে।
সব জায়গায় এখানে পঞ্চায়েত ইলেকশনে নমিনেশন করতে গেলে বাধা দিতে হয়, ভোট করতে গেলে বাধা দেওয়া হয়, প্রোগ্রাম করতে গেলে আমাদের অনুমতি দেওয়া হয় না। এ তো নূতন কি আছে, আমরা জানি, কিন্তু তার মানে এই নয় যে এটাই চলবে। চলুন, ধন্যবাদ।
প্রধানমন্ত্রীর সভা থেকে কিন্তু শিল্পের শান, সিঙ্গুর সভা থেকে কি বলবেন?
এত রাস্তাঘাট, রোড, রেলওয়ে, এয়ারপোর্ট তৈরি হয়েছে কিসের জন্য? এটাই আগে লাগে শিল্প করার জন্য। আর ক্ষমতা এলে বিজেপি শিল্প করবে। উড়িষ্যায় গিয়ে দেখুন, বাংলার কোম্পানিগুলো উড়িষ্যায় গিয়ে ফ্যাক্টরি তৈরি করছে, কারণ এখানে পরিবেশ নাই, আইন শৃঙ্খলা নাই, আর সরকারের সহযোগিতা নাই।
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড, দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, west bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.